আজকের ভিডিও হচ্ছে একটা সুজুকি বাইক নিয়ে। এই বাইকটা অ্যাক্সিডেন্টে ট্যাঙ্কির এক পাশ হচ্ছে অনেকটা নষ্ট হয়ে যায়। এখন এক পার্ট হচ্ছে বিক্রি করে না, কিনলে হচ্ছে দু পার্ট কিনা লাগে সে। তারপর হচ্ছে চলে আসলো আমার ভিডিও দেখে। তো আমি হচ্ছে এই ট্যাঙ্কিটা একেবারে অরিজিনালের মতো হচ্ছে করে দেবো। প্রথম ট্যাঙ্কিটা দেখালাম, তারপর খুলে তারপর হিটার মেশিন দিয়ে হিট দিয়ে জায়গাটা এখানে একেবারে মিলিয়ে নিলাম। মিলিয়ে নেওয়ার পর হচ্ছে জায়গাটা আমি ভালোভাবে ঘষবো, ঘষে হচ্ছে তারপর হচ্ছে পেস্ট করে এখানে পুটিং করার পর হচ্ছে স্টিকার করে দেবো। তা দেখতেই পাচ্ছেন গাড়ির সাথে কালার ম্যাচিং করে হচ্ছে স্টিকার দিয়ে মডিফাই করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখানোর সুযোগ করে দেবেন। পরবর্তী ভিডিও পেতে পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন। অনেকে অ্যাড্রেসটা জানতে চান, অ্যাড্রেসটা বাগেরহাট জেলা, চিতলমারী থানা, চিতলমারী পল্লী বিদ্যুতের সাথে শাওন স্টিকার। আমরা পিছনে শিংটাও হচ্ছে সামনের সাথে ম্যাচিং করে দেব। তো দেখতেই পাচ্ছেন আমাদের কাজটা কমপ্লিট হয়ে যাওয়ার পর লুকটা কেমন দেখাচ্ছে কমেন্টে বলে দেবো।